বন্ধুরা বন্ধুরা <clears throat> আজকে কিছু আমি রেজাল্টটা বলবো, প্রত্যেক দিনই বলি, তার আগে আমি আজকে একটু আমার মনের কথা বলবো, ঠিক আছে? মাঝে মাঝে একটু টাইম করে আমি মনের কথাগুলো শেয়ার করি, সেটাই হচ্ছে শেয়ার করবো। বন্ধুরা, <clears throat> আমি কতটা পরিশ্রম করি, ঠিক আছে, সেটা আমার রেজাল্ট দেখলেই বোঝা যায়। যারা একটু বোঝার লোক, ঠিক আছে, সুস্থ ভদ্র মানসিকতা যারা বোঝার লোক তারা বোঝে। যারা বেশি বোঝা পাগল ছাগল, এটা কি এর থেকে ভালো নাম্বার দিতে পারি, সেসব পাগল ছাগলদের কথা আমি বলছি না। আমাদের দেশে প্রচুর আছে এরকম পাগল ছাগল, ঠিক আছে, আমি তাদের কথা একবারও বলছি না। যারা ভদ্রলোক, সুস্থ লোক, আমরা লটারি কাটি যারা, তারা বোঝে দাদার কতটা পরিশ্রম পড়ে দাদার এই নাম্বারগুলো বের করাতে। বৃক্ষ তোমার নাম কি, ফলেই পরিচয়। তো দাদার যেরকম রেজাল্টগুলো খেলে, ব্লকবাস্টার রেজাল্টগুলো খেলে, সেগুলো তিনশো পঁয়ষট্টি দিন খেলে। এরম না যে আন্দা উন্দা লেগে গেল বছরে একদিন, বাদ বাকি কোনোদিনও খেললোই না, এরকম না বিষয়টা, ঠিক আছে। তাই এখান থেকে একটা জিনিস বেরিয়ে আসে, একটা পয়েন্ট বেরিয়ে আসে। কীরকম পয়েন্ট বেরিয়ে আসে? যে আমি কতটা পরিশ্রম করি তোমাদের জন্য এরকম দুর্ধর্ষ নাম্বার বের করার জন্য। আর তাতে আরেকটা জিনিস বেরিয়ে আসে যে আমি মানুষকে কতটা ভালোবাসি, আমি মানুষকে কতটা ভালোবাসি যে আমি এতটা পরিশ্রম করি। এইবার মাত্র পাঁচশো টাকা চার্জ নিই আমি, পাঁচশো টাকা চার্জ নিই, এরকম দুর্ধর্ষ টার্গেট নাম্বার দিই বছরে তিনশো পঁয়ষট্টি দিন। এবার এখানে একটা পয়েন্ট দাঁড়িয়ে পড়ছে, এই পাঁচশো টাকার যে নাম্বারটা আমি নিই, এটা আমি চার বছর ফ্রিতে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছো, চার দিন না, চার ঘন্টা না, চার বছর টানা ফ্রিতে দিয়েছি। যাদের মনে হচ্ছে আমি মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলছি, তারা আমার আগের ভিডিও এক বছর, দু বছর, তিন বছর আগেকার ভিডিও দেখো, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে। প্রত্যেকটা ভিডিওতে ডেট দেওয়া রয়েছে আমার, মানে টার্গেট নাম্বার যখন দিয়েছি তারিখ দেওয়া আছে, ডেট দেওয়া আছে, ক্লিয়ার? তো এখন যে কথাটা বলবো না, মাঝে মাঝে বুক ফেটে যায়, খুব কষ্ট হয়। কেন বলতো? মানুষ যদি ভুল করে, কোথাও ভুল পথে যায়, ভুলভাবে গাইড হয়, তখন আমার বুকটা ফেটে যায়, ঠিক আছে। বন্ধুরা, আমি এই যে কথাটা বলছি, আমি এর আগেও বহুবার, মানে বলবো যেটা এখনো বলিনি, যেটা বলবো সেটা আমি এর আগেও বহুবার বলেছি। যারা আমাকে প্রথম থেকে দেখছে, পাঁচ বছর ধরে দেখছে, তারা শুনেছে, তারা জানে আমি বহুবার বলেছি এই কথাটা, আজকে নতুন বলছি না। বন্ধুরা, একটা কমন সেন্স, আমি তো তাই বুঝি, এবার তোমরা কি বোঝো আমি জানি না। আমি যখন একটা ভিডিও দেখছি, আমি যখন একটা ভিডিও দেখছি ইউটিউবে বা ফেসবুকে একটা যখন ভিডিও দেখছি, ধরো আমি যে যেটাই দেখি, তার মানে সেই ভিডিওতে আমার আগ্রহ আছে। Am I right or am I right? Hundred percent. আগ্রহ না থাকলে হবে না। আমি যদি আজকে একটা ফুটবলের ভিডিও দেখি, তার মানে আমার ফুটবলের প্রতি আগ্রহ আছে। ফুটবলের প্রতি কোনো আগ্রহই নেই আমি দেখছি, এরকম হতে পারে না, কখনোই হতে পারে না। আমি ফুটবল খেলা বুঝি না, আমি এদিকে দেখছি, এটা কখনোই হতে পারে না, ঠিক আছে। আমি যখন একটা রান্নার ভিডিও দেখছি, বাঁধাকপি রান্না হচ্ছে বা মাংস রান্না হচ্ছে, আমি দেখছি, তার মানে আমার আগ্রহ আছে সেই বিষয়ে, ইন্টারেস্ট আছে, আমি আজ না হলে কাল সেরকম রান্না করব, তাই তো? কিছু ঠিক বলছি তো না ভুলভাল বলতে যাচ্ছি আমি? তোমরাই বিচার করবে, আমি বিচারটা তোমাদের হাতেই ছেড়ে দিচ্ছি। আমি বলছি পয়েন্টে আসছি যে কেন কান্না পাচ্ছে আমার, কেন দুঃখ হচ্ছে, কষ্ট লাগছে। বন্ধুরা, মাঝে মাঝে চোখে পড়ে, তারপর আমার অনেক বন্ধুরা আছে যারা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠায়, দেখায় যে দেখো এই যে দাদা, মানে এখন তো আমি আজ থেকে আমার পাঁচ বছর বয়স ইউটিউব চ্যানেলটার, আমি পাঁচ বছর আগে থেকে নাম্বার দিচ্ছি। তখন এত বিজ্ঞানী ছিল না, একজন দুজন ছিল যারা আমাকে প্রথম থেকে দেখে আসছে তারা জানে, কিন্তু এখন প্রচুর বিজ্ঞানী, সবাই নাম্বার দেয়, ঠিক আছে। তো যাই হোক, সেই হচ্ছে গিয়ে ব্যাপারটা হচ্ছে গিয়ে নাম্বার দেয় ভালো কথা, কোনো খারাপ কথা না। তোমরা নাম্বার দেখো সেটাও খারাপ কথা না, কিন্তু একটু তো বুঝতে হবে। এখন রাত, তোমাকে যদি বলে কেউ দিন, আর তুমি যদি সেটা মেনে নাও হ্যাঁ এটা দিন, তাহলে তো এটা তো খুবই দুঃখজনক ব্যাপার। যে ভালোবাসে, তোমাদের জন্য পরিশ্রম করে, তার কষ্ট হবে না? অবশ্যই কষ্ট হবে। যেরকম আমি একদম মেন পয়েন্টে আসছি, সেটা হচ্ছে কি আমি ফেসবুকে দেখলাম, ফেসবুকে ইউটিউবে সব জায়গাতেই আছে, কালকে কালকে না আজকে দেখেছিলাম জানা, সেটা হচ্ছে কি বন্ধুরা, একজন টার্গেট নাম্বার দিচ্ছে। ওটা কি ধরনের টার্গেট নম্বর আমার তো মাথায় আসছে না। এবার পয়েন্ট এখানে নোটেড, সেই টার্গেট নম্বর হাজার হাজার লোক দেখছে, এক হাজার দু হাজার না পঞ্চাশ হাজার ষাট হাজার সত্তর হাজার দেখছে। তার মানে তারা কেন দেখছে? একদম কমন সেন্স, সাধারণ জ্ঞান, কেন দেখছে? ঝালমুড়ি বানাবে তার জন্য দেখছে না, নিশ্চয়ই টিকিটটা কাটবে সেই নাম্বার দেখে, তাই তো তাই তো দেখছে। আমার তো বুদ্ধি তো তাই বলে বন্ধুরা। তো দুঃখজনক, সেটা তো কোনো অসুবিধা নেই, কিন্তু অসুবিধাটা কোথায় বলো তো, দুঃখজনক ব্যাপারটা কোথায় বলো তো বন্ধুরা? কি টার্গেট নাম্বার দিচ্ছে কি না দিচ্ছে আমার মাথা আমার মাথাতে আসে না। এখানে দুটো জিনিস দাঁড়াতে পারে, আমার বলতে এবং তোমাদের শুনতে খুবই খারাপ লাগছে, কিন্তু এটা প্র্যাকটিক্যাল, একদম বাস্তব। দুটো জিনিস, হয় আমি বোকা, আর না হলে যে যারা দেখছে, যারা ওইসব ভিডিও দেখছে পঞ্চাশ হাজার ষাট হাজার, তারা বোকা। যে কোনো একটা বোকা হতেই পারে, কিন্তু আমি বলছি না যে আমি বিশাল বুদ্ধিমান বিশাল প্রধানমন্ত্রী, সেটা না। আমি যে কোনো একটা, হয়তো আমি বোকা হতে পারি, তারা বোকা হতে পারে। আমি এবার একটুখানি ব্যাখ্যা দিচ্ছি, একটু অ্যানালাইসিস দিচ্ছি, তোমরাও জানো, বলার সঙ্গে সঙ্গে আমার থেকে বেশি জানো তোমরা, আমি তো অত দেখার টাইম পাই না, আমার থেকে তোমরা বেশি জানো। বন্ধুরা, টার্গেট নাম্বার দিচ্ছে মোটামুটি আমি যা দেখলাম মিডিল, মিডিল যদি হয় সব কটা মিডিল দিচ্ছে, ধরো ডবল জিরো থেকে উনপঞ্চাশ অব্দি মিডিল দিচ্ছে, মানে পঞ্চাশখানা মিডিল দিচ্ছে। ডবল জিরো থেকে উনপঞ্চাশ তো পঞ্চাশটা মিডিল, পঞ্চাশটা মিডিল হবে, তো পঞ্চাশটা মিডিল দিচ্ছে।
সেই মিডিলগুলোর পার্ট নাম্বারগুলো দিচ্ছে কিরকম, বলছে ডবল জিরো থেকে উনপঞ্চাশ অব্দি পার্ট নাম্বার বা পঞ্চাশ থেকে নিরানব্বই অব্দি পার্ট নাম্বার। এগুলো কি বন্ধুরা, কার মাথায় ঢোকে আমি তো জানি না বন্ধুরা, আমার তো মাথায় ঢোকে না। এখন যদি তোমাকে পঞ্চাশখানা ষাটখানা মিডিল দিয়ে দিই, তারপর যদি টার্গেট নাম্বার দিই তোমাকে, ঠিক আছে, টার্গেট নাম্বার যদি দিই পঞ্চাশ থেকে নিরানব্বই, আরে বা সবই তো দিচ্ছি, তার মানে কোনোটা তো কোনোটা লাগবেই। এখানেই দুঃখ, এখানেই আমার দুঃখ লাগে যখন হাজার হাজার লোক দেখছে সেটা, তার মানে দেখে তো আর মুড়ি ভাজছে না, ধান কাটছে না, তারা তো টিকিটটা কাটছে ওই নম্বরটা দেখে, নাহলে দেখছে কিসের জন্য? কমন সেন্স, সাধারণ জ্ঞান কি বলে, দেখছে কিসের জন্য, নাহলে দেখে কি কি করবে? দেখে নিশ্চয়ই টিকিট কাটছে। আমি তো অবাক হয়ে যাই, তারা প্রাইজ পাওয়া তো বহু দূরের ঘটা কথা, যেটা আমি প্রত্যেক দিন বলি, কোন নাম্বারটা টার্গেট করব, কোন নাম্বারটা ছাড়বো সেটাই তো বোঝা যাবে না। আমি মাত্র ছটা মিডিল দিই, তার মানে ক্লিয়ার হয়ে আমার কাছে যারা রেজিস্ট্রেশন করা থাকে তারা একদম ক্লিয়ার হয়ে যায় যে এই ছটার নম্বরের মধ্যেই খেলাটা খেলবে, তাই তো। তার মধ্যে উনিশ থেকে কুড়ি দিন মাসে ফার্স্ট প্রাইজ খেলাই আমি, ফার্স্ট প্রাইজ বা সেকেন্ড প্রাইজ, সেকেন্ড প্রাইজ তো ডেলি খেলে, ফার্স্ট প্রাইজ তিরিশ দিনই প্রায় সেকেন্ড প্রাইজ খেলে, দশ হাজারের ঘর খেলে, ফার্স্ট প্রাইজ উনিশ থেকে কুড়ি দিন খেলে দিই, ঠিক আছে। তা মোটামুটি এইটুকুনি গ্রাফ ক্লিয়ার। এবার যদি একদম ডবল জিরো থেকে পঞ্চাশ অব্দি আমি মিডিল দিয়ে দিলাম, বা পঞ্চাশ থেকে নিরানব্বই অব্দি মিডিল দিয়ে দিলাম, তাহলে বাকি কী রইলো? ওই মিডিলে তো কিছু না কিছু খেলবেই, ওরকম দিচ্ছে। তারপরে নিচে আবার দেখলাম আমি চার ঘরের নাম্বার দিয়ে দিচ্ছে, চার ডিজিটের, চার ডিজিটের নাম্বার নাই নাই করে একশোখানা দিয়ে দিচ্ছে। আমার তো ভাই মাথায় আসে না বন্ধুরা, সত্যি বলো, আমার তো ভাই মাথায় আসে না যে এতগুলো যদি টার্গেট নাম্বার দেওয়া হয় তখন মানুষ টিকিট কাটবে কি করে ওখানে। তারপরে যখন রেজাল্টটা মেলাচ্ছে, ইন্টারেস্টিং বিষয়, মজার বিষয়, তখন দেখা এই দেখো নাম্বার লাগিয়ে দিলাম, আর সেটাও পাবলিক দেখছে, হাজার হাজার লোক দেখছে। আরে গরু, প্রথম প্রশ্ন এবং শেষ প্রশ্ন এখানেই থাকবে। যদি একজন সব হাজার হাজার টার্গেট নাম্বার দেয় তাহলে তো কোনোটা কোনো নাম্বার তো লাগবেই।
এইখানটাতে আমি প্রশ্নটা দাঁড় করে দিয়েছি, হয় আমি বোকা, আমি বুঝি না, হয়তো হেভি টার্গেট নাম্বার যে দিচ্ছে আমি বুঝি না, আর না হলে যারা দেখছে পঞ্চাশ হাজার ষাট হাজার লোক তারা বোকা। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তারা সারা জীবনও কাটবে, জীবন একটা প্রাইজ ধরতে পারবে না। ছশো টাকা আলে কালে পাবে নাকি সন্দেহ। আমি বলছি না যে আমার নাম্বার দেখে কাটলে এক কোটি টাকা লেগে যাবে, কিন্তু সেটা প্রাইসটা পাওয়ার চান্স বেশি থাকে। ওখানে কি প্রাইস পাওয়ার চান্স থাকে? চারটে ডিজিট করে নাম্বার দিচ্ছে, প্রায় পঞ্চাশখানা একশোখানা নাম্বার দিয়ে দিচ্ছে, আর মিডিল দিচ্ছে, তার পার্ট নাম্বার দিচ্ছে। মিডিল ধরো কথায় কথা বলছি, মানে সব কটা মিডিল দিচ্ছে লাইন দিয়ে দিয়ে দিয়ে, ধরো জিরো থ্রি মিডিল দিল, ঠিক আছে, এবার জিরো থ্রির সঙ্গে বলছে যে একদম পঞ্চাশ থেকে নিরানব্বই অব্দি এটা টার্গেট নাম্বার। তাই এটা কিসের টার্গেট নাম্বার হলো? এটা কোনো টার্গেট নাম্বার, সব নাম্বার যদি দেওয়া যায় তা তো কোনো না কোনো নাম্বার তো খেলবেই। তার মানে কি তুমি টিকিট সব টিকিট গিয়ে কাটবে দোকানে গিয়ে? ভিডিও শুরুতে যেটা আমি বলেছিলাম, এটাই আমার দুঃখ বন্ধুরা, এইটাই দুঃখ। আমি চেয়েছিলাম যে হাজার হাজার টাকা যে কেটে কেটে লক্ষ লক্ষ টাকা বেরিয়ে গেছে মানুষের, যদি কিছু তুলে দেওয়া যায়, আমি তাই জন্য এরকম পরিশ্রম করি। আমার প্রত্যেকদিন ফার্স্ট প্রাইজ না হলে সেকেন্ড প্রাইজ খেলে। Am I right or am I right? নাকি বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছি? আমার খেলে না? অবশ্যই খেলে। তাহলে সেই ক্ষেত্রে আমি এতটা পরিশ্রম করি, খারাপ লাগে, খুব খারাপ লাগে বন্ধুরা, ভীষণ খারাপ লাগে। আমি অবাক হয়ে যাই দেখে, আমি অবাক হয়ে যাই। আবার তারপরে ভিআইপি নাম্বার, এখন তো মানে বোকা বানানো তো, আমি বললাম না, আমি যখন শুরু করেছিলাম চ্যানেলটা তখন একজন দুজন ছিল, আমাকে যারা প্রথম থেকে দেখে এসছে তারা জানে। এখন তো সব বিজ্ঞানী বোকা বানানো মানে কি লেভেলে, এই যে ইসে করে দেয়, প্রাইজ ফিক্সড করে দেয়, কোনটা ফার্স্ট প্রাইজ লাগবে তোমার লাগিয়ে দেবো আমি, সেকেন্ড প্রাইজ লাগবে লাগিয়ে দেবো, ঠিক আছে, এত টাকা দাও লাগিয়ে দেবো। এরকম তো মানে বোকা বানিয়েই যাচ্ছে, হাজার হাজার লোক বোকাও হচ্ছে, ডেলিকে ডেলি হচ্ছে, লাগিয়ে দেবে প্রাইজ লাগিয়ে দেবে, ঠিক আছে। লাগিয়ে দেবে মানে কি, তোমাকে যেই নম্বরটা তুমি টিকিট কাটবে, তুমি ধরো টিকিট কাটলে সেই টিকিটটাই, তোমরা জানো এই জিনিসটা জানো, আমি আরও কম জানি এই জিনিসটা, তোমরা জানো, কারণ আমি ওই চোর ছাতরদের ইসেতে থাকি না, আমি অত পোষায় না আমার, তো সেই টিকিটটাই লাগিয়ে দেবে। মানে এর থেকে বোকা বানানো আর কিছু আছে? মানে ওই টিকিটটাই খেলবে, যখন খেলবে মানে খেলাটা যখন হবে লাইভ খেলা, তখন তোমার ওই নাম্বারটাই লাগিয়ে দেবে। এর থেকে বোকা বানানোর কিছু আছে? আমি এই নিয়ে প্রচুর ভিডিও বানিয়েছি, প্রচুর ভিডিও বানিয়েছি। আবার আরেকভাবে বোকা বানাচ্ছে, ভিআইপি নাম্বার দেবো। আরে বাবা, আমি যে নাম্বারগুলো দিই পাঁচশো টাকার, কিরকম খেলে, ব্লকবাস্টার খেলে, সেই নাম্বারগুলো আমি চার বছর ফ্রিতে দিয়েছি।
ব্যাপারটা একটু বুঝতে হবে, বুঝতে হবে একটু। চার বছর লাগাতার ফ্রিতে দিয়েছি আমি, তারপরে আমার প্রচুর পরিশ্রম বলে আমি পাঁচশো টাকা নিচ্ছি লাস্ট এক বছর ধরে, ঠিক আছে? তা তোর যদি ভিআইপি নাম্বারে দেওয়া হয় তুই ফ্রিতে দে সেটা। আবার চার বছর তো দূরের কথা, চার মাস দিয়ে দেখা যদি দম থাকে। মাথায় ঢুকছে কথাটা? আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম ও একদম ভগবান, একদম ভিআইপি নাম্বার দেবে, ফার্স্ট প্রাইজ লাগিয়ে দেবে, আমি মেনে নিলাম। চলো কথার খাতিরে, তর্কের খাতিরে আমি মেনে নিলাম। তাহলে সেটা ফ্রিতে দে, যদি তোর মধ্যে দমই থাকে তুই ফ্রিতে দে। আমি চার বছর ফ্রিতে দিয়েছি। আমার যে এখন মাসে কুড়ি দিন ফার্স্ট প্রাইজ খেলে, আগেও খেলতো। এবার যদি কেউ আরো মনে হয় নতুন অনেকে দেখছে আমার কথা বিশ্বাস হচ্ছে না, দূর এই মিথ্যা কথা বলছে, আমি তো বলছি আমার প্রত্যেকটা ভিডিওতে ডেট দেওয়া আছে, তোমরা যে কোনো ডেটের রেজাল্টটা মিলিয়ে নাও, তাহলেই দুধ দুধ পানি পানি একদম ক্লিয়ার হয়ে যাবে যে আমি মিথ্যা কথা বলছি না সত্যি কথা বলছি, একদম পরিষ্কার হয়ে যাবে। কি বলবো বলো বন্ধুরা, দুঃখ হয়, কষ্ট হয়, সত্যি বলতে প্রচণ্ড দুঃখ হয়, প্রচণ্ড ভীষণ দুঃখ। এত বোকা আছে মানুষ, পাঁচশো সাতশো খানা তাই তো হচ্ছে। যদি তোমাকে পঞ্চাশখানা মিডিল দিয়ে দেওয়া হয়, তার সঙ্গে অতগুলো সবকটা পার্ট নাম্বার দিয়ে দিচ্ছে, একদম জিরো থেকে নিরানব্বই অব্দি পার্ট নাম্বার দিয়ে দিচ্ছে। আরে বাবা, তাহলে তো কোনোটা কোন খেলবেই। তাহলে টোটাল দাঁড়াচ্ছে হচ্ছে পাঁচশো সাতশো হাজারটা টার্গেট নাম্বার হয়ে যাচ্ছে যদি টোটাল হিসাব করে দেখো, টোটাল যদি হিসাব করে দেখো মানে টার্গেট নাম্বার হয়ে যাচ্ছে অতগুলো। তো অতগুলো টার্গেট নাম্বারের মধ্যে তোমার টিকিট কাটবে কি করে? আমার তো আমার মাথায় আসে না। আমি তাই জন্য ভিডিওর প্রথমে বলছি আমি ক্ষমা প্রার্থী, হয়তো আমি বোকা হতে পারে ভাই, বা যারা দেখছে তারা বুদ্ধিমান খুবই, আমি হয়তো বোকা হতে পারে, হতে পারে, কিন্তু আমার মনে হয় এগুলো পুরো দমে বোকা বানাচ্ছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। ও ইম্পসিবল। তোমাকে যদি ছটা নাম্বার দিই কি দশটা নাম্বার দিই, সেখান থেকে তোমার প্রাইজ পাওয়ার চান্স বেশি থাকে, না যদি তোমাকে পাঁচশোখানা টার্গেট নাম্বার দিই সেখান থেকে প্রাইজ পাওয়ার চান্স বেশি থাকে? একদম ক্লিয়ার হিসাব, একদম ক্লিয়ার হিসাব, আর কিছু বলার নেই। এটা দুঃখ আমার। দেখো আমি তো আর ভগবান না, আমি মানুষ, আমি কি করতে পারি? একমাত্র আমি চেষ্টাই করতে পারি, আর কিচ্ছু করতে পারি, কিচ্ছু আমার হাতে নেই। এই মানুষকে বোঝানোর জন্য মুখ দিয়ে রক্ত উঠে আজকে পাঁচ বছর ধরে আমি শুধু চেষ্টাই করে যাচ্ছি, আমার হাতে কিচ্ছু নেই। যারা বোঝার, যদি একজনও লোক বোঝে সে বুঝবে, আর যদি যারা না বোঝার যে না এ একটা ভুলভাল বলছো ওই ঠিক, পাঁচশোখানা টার্গেট নাম্বার দিচ্ছে ওইটাই ঠিক, তাহলে আর কিছু বলার নেই। চলো শেষ করলাম। আর এবার আজকের রেজাল্টটা বলে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? আমি প্রত্যেক দিন বলি, যে আমার যে গাইডটা ফলো করবে, আমি ভিডিওতে গাইড করে দিই পার ডে, এরম না যে বছরে একদিন করি, যে গাইডটা ফলো করবে আর পাঁচশো টাকা রেজিস্ট্রেশন করবে সে ডেইলি প্রাইজ পাবে, হয় ফার্স্ট প্রাইজ না হয় লাস্ট প্রাইজ। তাই তো ডেইলি বলি তো, এটা নাকি মিথ্যা কথা বলছি আমি? নিশ্চয়ই না, ডেইলি বলি। তাহলে কিভাবে পাবে? আমি প্রত্যেক দিন বলি যে বন্ধুরা আমি একই নাম্বার বারবার রিপিট করাই। ধরো আমি একটার সময়, মানে আমার টার্গেট নাম্বার, আমি মাত্র ছটা মিডিল দিই, অল্প টার্গেট দিই, ছটা মিডিলের মধ্যে ধরো আমি একটার সময় তিরানব্বই খেলালাম, আমার যে টার্গেট নাম্বার দিচ্ছি তার মধ্যে তিরানব্বই খেললো একটার সময়, আমি আবার ছটায় তিরানব্বই খেলাই। ধরো আবার ছটার সময় আমি সতেরো খেলালাম, আবার আটটার সময় সতেরো খেলাই, এইভাবে একই নাম্বার বারবার রিপিট করি। তাহলে তুমি যদি জেনেই যাও যে একটায় তিরানব্বই খেলেছে মানে ছটাতেও তিরানব্বই খেলবে, তুমি প্রাইজ পাবে না? হান্ড্রেড পার্সেন্ট প্রাইজ পাবে। আর এটা কি দুর্ধর্ষ লেভেলের হিসাব, যারা বোঝার সে বুঝবে, আর যারা না বোঝার তারা জীবনও বুঝবে না, বলে লাভ নেই। আর সব থেকে মজার কথা হচ্ছে কি, এটা আমি বছরে তিনশো পঁয়ষট্টি দিন করে যাচ্ছি, পাঁচ বছর ধরে টানা করে যাচ্ছি, এরকম না যে আজকে আমার হিসাব এরকম খেলে ফেললো, ঠিক আছে? এবার আজকের উদাহরণে যাচ্ছি, আজকের রেজাল্টে যাচ্ছি। তিরানব্বই মিডিল দিয়েছিলাম, তিরানব্বই মিডিল, তিরানব্বই মিডিলের সাথে দশের ঘর দিয়েছি, তিরানব্বই মিডিলের সাথে দশের ঘর, এই দশের ঘর মর এগুলো বোঝো তো, দশের ঘর মনে হচ্ছে কি দশ থেকে উনিশ পর্যন্ত এটাকে দশের ঘর বলে। তিরানব্বই মিডিলের সাথে দশের ঘর দুবার লেগেছে, রেজাল্টটা মিলিয়ে নাও তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? চলো আসছি। আর একটা অনুরোধ সারা জীবন করে যাব, আমি কি বললাম, আমি শুধু চেষ্টা করতে পারি, আমার হাতে আর কিছুই নেই। সেটা হচ্ছে কি, তোমার যদি মনে হয় যে দাদার নাম্বারে দম আছে, আলুর দম না, পাওয়ার আছে, শক্তি আছে, খেলায় খেলে দারুণ খেলে, তাহলে বন্ধুদেরকে বলো আমার ভিডিওটা দেখার জন্য। রেজিস্ট্রেশন করার কথা আমি একবারও বলি না কখনো, ভিডিওটা দেখার জন্য বলো। আর যদি মনে হয় যে খেলি নেই ফালতু নাম্বার, তাহলে আর কাউকেই বলো না, তুমি নিজেও দেখো না ভিডিওটা, ঠিক আছে, যদি মনে হয়, ঠিক আছে। আর যারা রেজিস্ট্রেশন করতে চাও করে নিতে পারো, পাঁচশো টাকা থেকে শুরু করেছি, পাঁচশো, সাড়ে চার হাজার, সাড়ে বারো হাজার, তিনটে ফিচার্সের রেজিস্ট্রেশন চলছে। ফোনপে গুগল পে নাম্বার উপর দিয়ে আছে, যার মনে হবে রেজিস্ট্রেশন করার করে নিতে পারো। শুভরাত্রি, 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 টাটা, আসছি।